ভাবে চোখের নিমেষে বীভৎস বিস্ফোরণ, ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। দেখুন, গুজরাতের আহমেদাবাদ থেকে ওড়ার পর মুহূর্তেই দুর্ঘটনার কবলে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানে সওয়ার দুশো জন ছিলেন।
Aporuptv online.
কিভাবে চোখের নিমেষে বীভৎস বিস্ফোরণ, ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান। দেখুন, গুজরাতের আহমেদাবাদ থেকে ওড়ার পর মুহূর্তেই দুর্ঘটনার কবলে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানে সওয়ার দুশো জন ছিলেন। প্রথমে জানা গিয়েছিল বিমানে সকলেই মৃত, তবে পরে আহমেদাবাদ পুলিশের দাবি, বেঁচে রয়েছেন একমাত্র একজন। বিমান দুর্ঘটনায় এক যাত্রী প্রাণে বেঁচে গিয়েছেন, জানালেন আহমেদাবাদ পুলিশ কমিশনার জিএ মালিক। পেলেন নতুন জীবন। সংবাদ সংস্থা এএনআইকে তিনি জানান, পুলিশ তাকে খুঁজে পেয়েছেন। এগারো এ আসনের ওই যাত্রী বর্তমানে হাসপাতালে ভর্তি, তার চিকিৎসা চলছে। তার দাদা অজয় কুমার রমেশ পঁয়তাল্লিশ মারা গিয়েছেন বিমানে। চল্লিশ বছরের ওই ব্যক্তির নাম বিশ্বাস কুমার রমেশ। আপাতত তাকে আহমেদাবাদের আসারওয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিশ্বাস রমেশের মুখ বেশ কিছুটা পুড়ে গিয়েছে। বুক, চোখ ও পায়ে গভীর আঘাত রয়েছে। এআই ওয়ান সেভেন ওয়ান নম্বরের বিমানটি বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ে। সেটি ব্রিটেনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ওড়ার পর মুহূর্তের মধ্যে গুজরাটের মেঘানীনগরে লোকালয়ে বিমানটি ভেঙে পড়ে। তারপরেই বিমানটিতে আগুন লেগে যায় বলে জানা গিয়েছে। ঘটনার বেশ কিছু ভিডিও প্রকাশিত হয়েছে। তাতে দেখা গিয়েছে, বিমান ভেঙে পড়ার পরে আগুন এবং কালো ধোঁয়া বার হচ্ছে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, বিমানে সবার দুশো জন যাত্রী ছিলেন, বাকি বারো জন কর্মী। যাত্রীদের মধ্যে একশো ঊনসত্তর জন ভারতীয়। তাছাড়া তেপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ নাগরিক এয়ার ইন্ডিয়ার বিমানটিতে ছিলেন। কানাডার এক নাগরিকও ছিলেন।
Aporuptv online.